Work and physical education deprived candidate association তারা বলছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়ি ঘেরাও করবেন, কারণ ওকালতির নামে তিনি নাকি লোক ঠকাচ্ছেন এবং তাদের 27 লক্ষ টাকা তারা পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। তাদের উকিল হিসেবে মামলা নিয়ে উল্টে তাদেরই রেকমেন্ডেশন অচলাবস্থা তৈরির বিরুদ্ধে তারা এই আওয়াজ তুলছে।
প্রথমেই বলি যে এই যে অব্যবস্থা করেছে, এই অব্যবস্থা তৈরি করেছে সরকার, আর বিকাশবাবু কারোর কাছ থেকে টাকা নেয় না। বিকাশবাবু কাউন্সিল হিসেবে কোনো মামলায় ব্রিফও নিতে পারেন না। যদি কোনো অ্যাডভোকেট গিয়ে তাকে ব্রিফ করে, গিয়ে তিনি সেই মামলায় অ্যাপিয়ার করেন এবং তার অ্যাপিয়ারেন্স ফিস নেন। কিন্তু এই যে এসএসসি, আপনারা চলে যান, মঞ্চগুলো তো বসে আছে, এই যে 23 বার ধরুন সুপ্রিম কোর্ট গেছে, কে টাকা দিয়েছে বিকাশ ভট্টাচার্যকে, কে পারিশ্রমিক দিয়েছে? 23 বার সুপ্রিম কোর্ট যেতে কত টাকা খরচ হয়, প্লেন ফেয়ারটা কত টাকা হতে পারে, যাতায়াতের খরচ, থাকার খরচ, ইনক্লুডিং আমিও গেছি, কে দিয়েছে? দেখুন, একজন অ্যাডভোকেট সে ফিজ নেবে, এর মধ্যে কোনো অবাস্তবতা নেই। কোনো কোনো আইনজীবী একটা অ্যাপিয়ারেন্সের জন্য 25 লাখ টাকা নেয়। কোনো কোনো আইনজীবীর, এমন আইনজীবীও আছে যার স্ত্রীরা 140 কোটি টাকা দিয়ে বাংলো কিনে দিল্লির বুকে। আপনি গুগল করলেই পেয়ে যাবেন। বিকাশবাবুর যে পেশাদারিত্ব, তাতে ওই যে 140 কোটি টাকা দিয়ে যার স্ত্রী বাংলো কিনেছেন তার থেকে কোনো অংশ কম নয়। কিন্তু তারপরেও বরঞ্চ বিকাশবাবু তো এই বিনা পয়সার মামলা করে বরঞ্চ এই তার ধরুন ক্লার্ক থেকে শুরু করে তার আশেপাশে যাদের, তাদের ক্ষতিই করেন। বিকাশবাবু যদি এই রাজনীতি না করতেন বা বিকাশবাবু যদি ধরুন এই বিনা পয়সায় মামলা না করতেন, তাহলে বিকাশবাবুর আর্থিক অবস্থা আজকে যা আছে তার থেকে অনেক কয়েক গুণ বেশি হতে পারতো, বা তার ক্লার্কদেরও এবং বা তার আশেপাশে যারা আছে তাদের প্রত্যেকেরই। কিন্তু বিনা পয়সায় মামলা যেহেতু সামাজিক দায়বদ্ধতা থেকেই করেন, কিন্তু একজন মানুষের তার তো ধরুন তার আশেপাশে যারা আছে, ক্লার্ক থেকে শুরু করে অন্যান্য আইনজীবী থেকে শুরু করে তার স্টাফ থেকে শুরু করে, তারা তার পেটে গামছা বেঁধে আদালত যাবে না, বা কেউ কারোর তো আর মাসোহারা নেই, ওই ধরুন গরু চুরি বালি চুরির পয়সা নেই। এটা খুব স্বাভাবিকভাবেই যে যে মামলায় ধরুন যে ফিস দিতে সক্ষম তার কাছ থেকে ফিস দেবেন, এটার মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়া কী হয়েছে? নিয়োগ প্রক্রিয়া মূলত 5 রকমের, 6 রকমের নিয়োগ আছে। যদি একটা নিয়োগ এখনও কমপ্লিট হয়নি, সেটা হচ্ছে upper primary except work education physical education নিয়োগ এখনও কমপ্লিট হয়নি। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিছু চাকরি প্রার্থী তারা মামলা করেন যে এই নিয়োগে দুর্নীতি হয়েছে, আমাদের র্যাঙ্ক আগে, আমাদের পরের র্যাঙ্কের ব্যক্তি চাকরি পেয়েছে বা নন লিস্টেড ক্যান্ডিডেট তারা চাকরি পেয়েছে। আদালত যখন দেখে একটার পর একটা এফিডেভিট আসছে, কারণ স্কুল সার্ভিস কমিশনকে আদালত এফিডেভিট রিপোর্ট ফাইল করতে বলে, যে রিপোর্টই ফাইল করে স্কুল সার্ভিস কমিশন বলে আমাদের ভুল হয়ে গেছে। 27 নম্বর ব্যক্তিকে চাকরি না দিয়ে 183 নম্বর ব্যক্তিকে চাকরি দেওয়া হয়েছে। এসএসসি এসে আদালতে বলে ভুল হয়ে গেছে। নন লিস্টেড ক্যান্ডিডেট, লিস্টে কোথাও নাম নেই, চাকরি দিয়ে দিয়েছে, এসএসসি বলে ভুল হয়ে গেছে। আমি একদিন বললাম আদালতকে যে ভুল কাকে বলে? 27 নম্বর ব্যক্তিকে দেওয়ার জায়গায় 28 নম্বর ব্যক্তিকে দিলেন, এটাকে ভুল বলা হয়। যার নন লিস্টেড ক্যান্ডিডেট, তার ডিটেলস যে কাউন্সিলিং করাচ্ছে সে পেলো কোথায়? ভুল নয় আসলে, এটা দুর্নীতি। তারপর আদালত সিবিআই তদন্তের নির্দেশ দেয়। সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পরে সিবিআই এই যে ওএমআর শিটের ম্যানিপুলেশন বলে আমরা যে বলছি, ওএমআর শিটের শূন্য, সাদা খাতা, এটা সম্পূর্ণভাবে উদ্ধার করে সিবিআই। তার কারণ এসএসসি না ব্রেকেজ অফ মার্কস প্রকাশ করেছে, না তারা ওএমআর শিট প্রকাশ করেছে। পরে আদালতের নির্দেশে ওএমআর শিটগুলো মানে শুধু নবম দশমের ক্ষেত্রে যেমন আপলোড হয়েছে, অন্যান্য ক্ষেত্রে এখন আপলোড হয়নি, তো নবম দশমে আপলোড হয়েছে। সেখান থেকে জানা যাচ্ছে যে ওএমআর শিটে ম্যানিপুলেশন হয়েছে। দেখুন, আপনি গিয়ে যান, যারা প্রকৃত স্বচ্ছ চাকরি প্রার্থী তারা দেখুন কি বলছে। দেখুন, এর মাঝে তো অনেকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে, আপনারা ভুলে যাবেন না। এর আগের লোকসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এই চাকরি প্রার্থীদের মঞ্চেই চলে গেছিল এবং সেই মঞ্চে বেশ কিছুজন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে গিয়ে তারা চাকরি নিয়ে নিয়েছিল। তারা কারা? যেমন ধরুন আমি উদাহরণ দিই, শ্বেতাবের চাকরি হলো না, শ্বেতাবও কিন্তু আন্দোলন করছে, অথচ আর একজনের টপকে গিয়ে, শ্বেতাবকে টপকে গিয়ে আর একজন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হয়ে গেল তাকে চাকরি দিয়ে দিল। পরবর্তীতে আদালতের নির্দেশে তার চাকরি চলে গেল। বৃষ্টি মুখার্জির চাকরি পেল। মানে আমি ইনস্ট্যান্সগুলো দিচ্ছি, অর্থাৎ একটা লোকসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হলো, চাকরি পেল, পরের লোকসভা ভোটের আগে কিন্তু তার চাকরি চলে গেছে। আর ইন the mean while আগের লোকসভা ভোটের আগে মমতা ব্যানার্জি ওই প্রেস ক্লাবের সামনে গিয়ে বলেছিল যে পার্থকে বলে দিচ্ছি একটা কমিটি তৈরি করবে। পার্থকে বলে দিয়েছিল এবং একটা কমিটিও তৈরি হয়েছিল। গত লোকসভা ভোটের আগে মমতা ব্যানার্জি যাকে দায়িত্ব দিয়েছিল কমিটি তৈরি করার, সেও জেলে। যে কমিটি তৈরি করে যাকে মাথায় বসিয়ে কমিটি তৈরি হয়েছিল ডক্টর এসপি সিনহা, সেও জেলে, এবং যাকে চাকরি দিয়েছিল, যাদের চাকরি দিয়েছিল তাদেরও চাকরি বাতিল। একটা লোকসভা থেকে আর একটা লোকসভার যেতে যেতে এই ঘটনাগুলো ঘটেছে। আবার লোকসভা ভোটের আগে আবার এই যে মিডিল ম্যান চলে এসছে। কুণালের ভূমিকা কি? কুণাল কি শিক্ষা দপ্তরের কেউ?
কুণাল কি এই যে ধরুন যোগ্য চাকরি প্রার্থী বা সাদা খাতার যারা চাকরি প্রার্থী তাদের আইনজীবী না? তাহলে কুণালকে? কুণাল হচ্ছে মিডলম্যান। গত লোকসভা ভোটের আগে যারা এই মিডলম্যানের ভূমিকা পালন করেছিল তারা কিন্তু সবাই জেলে। আমি জানি না আগামী লোকসভা ভোটের আগে কোন মিডলম্যানের কোথায় স্থান হবে। মিডলম্যানদের কিন্তু স্থান কিন্তু দেখছি গত লোকসভা ভোটের আগে ধরুন ইভেন দায়িত্ব দেওয়া হয়েছিল, পরবর্তীতে তারা দায়িত্ব পেয়েছিল, মানে হঠাৎ করে অল অফ the sudden তারা সব কমিটিতে চলে এলো, আইনে কোনো প্রভিশন নেই। অ্যাকচুয়ালি তারা চাকরি বিক্রির মিডলম্যান ছিল। ডক্টর এসপি সিনহা চাকরি বিক্রির মিডলম্যান। আদালত, কারণ ওই কমিটিকে আদালত সুপার কমিটি এবং অবৈধ কমিটি বলে আদালত অভিহিত করেছিল। আমি জানি না সামনের লোকসভা ভোটের আগে এই বিচার প্রক্রিয়ার মাধ্যম দিয়ে কোন মিডলম্যানের কি ভূমিকা হবে এবং তার স্থান কোথায় হবে। কারণ গত লোকসভা ভোটের আগে যারা এই ধরেন মিডলম্যানের ভূমিকা পালন করেছিল তাদের স্থান হয়েছে জেলে। আমি জানি না কোন জেল খাটা আসামির আবার জেলের যাওয়ার পথ সুগম হচ্ছে কিনা বা সুগম করছেন কিনা, বা in the meanwhile SP Sinha তো অনেক কামিয়ে নিয়েছে, পার্থ চ্যাটার্জি তো অনেক কামিয়ে নিয়েছে, আবার অনেকে কামানোর ধান্দা করছে কিনা।
সম্প্রতি কুণাল ঘোষও কিন্তু এই নিয়ে মন্তব্য করেছেন যে অনেক আইনজীবীরা এই যে চাকরি নিয়ে চাকরি হচ্ছে না, এই জটটা সৃষ্টি করছেন, একাধিক টাকা তারা তুলছেন এই চাকরি প্রার্থীদের থেকে।
প্রথম কথা বলি, আইনজীবীদের পেশাই হচ্ছে যে যা তার কাছে যে আসবে তার মক্কেল হয়ে রিপ্রেজেন্ট করা, আইনজীবী মামলা করে না। তা তুমি ভাই দুর্নীতি করো না, যোগ্য চাকরি প্রার্থীদের বঞ্চিত করো না, তাহলে জট পাকাবে না। জট তো পাকাচ্ছ তুমি, দুর্নীতি করছো। ধরুন 27 নম্বর ব্যক্তিকে না দিয়ে 183 নম্বর ব্যক্তিকে দিয়ে দিলে, তা 27 নম্বর ব্যক্তি স্বাভাবিকভাবেই তার মতে যে যাকে অ্যাফোর্ড করতে পারবে, যে ভালো আইনজীবী মনে করবে, তো তার কাছে যাবে, সেটাই স্বাভাবিক। এতে কুণালের তো অসুবিধা হওয়ার কথা না। কুণালের অসুবিধা হচ্ছে তার কারণ অনেকভাবে তো প্রচেষ্টা করা হয়েছে এই বিকাশবাবু সভাপতি। এর আগে আপনাদের আমি আগেও বলেছি, আবারও বলছি, সুপ্রিম কোর্টে মামলার পূর্বে বিকাশবাবু বলেছেন তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল কি, এক বিখ্যাত আইনজীবীর সুপুত্র এবি হোয়াটসঅ্যাপ করলেন যে এই অমুক মামলাটিতে বিকাশবাবু অ্যাপিয়ার করেছেন, যদি উনি এই মামলাটিতে অ্যাপিয়ার না করেন আমি প্রাইভেটলি হোয়াটসঅ্যাপ করছি, আমরা না হলে আদালতে বলবো। আবার আদালতে যখন মামলা শুরু হলো তখন দেখলাম কিচ্ছু বললো না। তার কারণ কি? এটা বলে তাহলে বিকাশবাবু ভদ্রলোক, তাহলে সরে যাবেন, সুবিধা হবে। এটা হচ্ছে ওদের পরিকল্পনা যে এই যে যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে যাতে প্রপার রিপ্রেজেন্টেশন না হয়, তাহলে অযোগ্য ও যাদের ওই সাদা খাতার মাস্টার বানিয়েছে বৃষ্টি মুখার্জিদের চাকরি তাহলে বেঁচে যাবে, মানে মমতা ব্যানার্জির ভাইজিদের চাকরি বেঁচে যাবে আর কি, অঙ্কিতা অধিকারীর চাকরি বেঁচে যাবে, বাঁচবে না। ও যা করুন যা বলুন, ও কোন চোর কোন জেলখাটা আসামি কি বলছে না বলছে তাতে কিচ্ছু যায় আসে না। জেলখাটা আসামিরা, আমি আগেও বলেছি যে গত লোকসভা ভোটের আগে যে কটা মিডিলম্যান ছিল, এবার লোকসভা ভোটের আগে সেই মিডিলম্যানগুলোর স্থান হয়েছে জেলে। এবার লোকসভা ভোটের আগে যারা মিডিলম্যান হচ্ছেন, সামনের লোকসভা ভোটের আগে তাদের স্থান কোথায় হবে সময় বলবে।
আচ্ছা, এই যে যারা তাহলে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়ি ঘেরাও করার আওয়াজ তুলছেন, তারাও কি এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ভয় পেয়ে তাকে সরানোর জন্যই?
একদম ওই পরিকল্পনা, কুণালের পরিকল্পনা যে
বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়ি ঘেরাও কুণালের পরিকল্পনা।
তাছাড়া আর কি, তাদের সাথে বসে বৈঠক করছে তো কি, তাদের সঙ্গে বসে কে বৈঠক করছে? আসলে পরিকল্পনা হচ্ছে কলঙ্কিত করো। তাহলে সে কি ভাবছে যে ও কলঙ্কিত করলে উনি সরে যাবেন, বলবেন ধর তোদের জন্য করছে। আরে ওদের জন্য নয়, এই যে ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে ওএমআর শিট প্রকাশ করেনি কেন? Except work education physical এডুকেশনে এসএসসি আদালতে এফিডেভিট দিয়ে বলতে পারছেন যে ওএমআর শিটে ম্যানিপুলেশন। বলুন না, ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন কতগুলো ওএমআর শিটে ম্যানিপুলেশন আছে, ওই আদালতে এসে বলুন, প্রকাশ করে দিন, পরে করবে না। তার কারণ ওই যে বললাম, মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ চাকরি পেয়েছিল এক লোকসভা ভোটের আগে ঘনিষ্ঠ হয়ে, পরের লোকসভা ভোটের আগে চাকরি গেছে। আবার অনেকে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছেন, এই ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করলেই সামনের লোকসভা ভোটের আগে কী হবে জানি না।
এই যে ঘেরাওয়ের
তারা কখনো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়ি গেছে, কখনো এর আগেও গেছে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ি গেছে। তারা এই একই ব্যক্তিরা, একই গ্রুপ, এই গ্রুপই গেছে এবং সেই গ্রুপই আবার গিয়ে কুণাল ঘোষের সাথে বৈঠক করছে। তো কুণাল ঘোষের সাথে যখন বৈঠক করছে তখন বলছে 27 লাখ, বুঝতে পেরেছেন? একই গ্রুপ যাচ্ছে কিন্তু অন্য কেউ না, সে সব কটাকে চিনি। ওই বিকাশবাবুর বাড়ি যাবে একই গ্রুপ, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ি যাবে একই গ্রুপ, গিয়ে কুণাল ঘোষের সাথে বৈঠক করবে, দিয়েও তারপরে আবার দেখবেন নতুন পরিকল্পনা দেবে। ওদের এই পরিকল্পনা শুনুন, এই পরিকল্পনা খুব সুপরিকল্পিতভাবে এটা করা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যে মামলাগুলো আবার রিটার্ন করিয়েছে, আবার নতুন করে শুনানি শুরু হয়েছে, যাতে এই শুনানিতে অংশগ্রহণ না করে বিকাশবাবুরা, বিকাশবাবু সহ আমরা যাতে অংশগ্রহণ না করি, সেই জন্য তারা সুপরিকল্পিতভাবে এই জিনিসগুলো করার চেষ্টা করছে। দেখুন, অনেকভাবে চেষ্টা করেছে মামলা থেকে সরিয়ে দেওয়ার। প্রথম কি আসে? প্রথম আসে সুন্দরভাবে বলা। সুন্দরভাবে বলার অর্থ আপনারা সবাই বুঝতে পারছেন, হয়নি।
তারপরে একটু কুৎসিতভাবে, তারপরে যখন কিছুতেই কিছু কাজ হয় না তখন চেষ্টা করেন যে কলঙ্কিত করতে। এভাবে কলঙ্কিত হবে না। আর শুনুন, যে লোকটি 23 বার বিনা খরচে সুপ্রিম কোর্ট যেতে পারেন, একটি টাকা তার পারিশ্রমিক কত সবাই জানে। ওই তো ওখানে গিয়ে বসে আছে তারাই তো দেখুন কি বলছে, ওই গ্রুপ সি গ্রুপ ডি তারা কি বলছে যে আমাদের কাছে একটি পয়সা নেয়নি। দেখুন, একজন আইনজীবী পারিশ্রমিক নেওয়ার মধ্যে কোনো অন্যায়, পারিশ্রমিক নেবেন সেটাই স্বাভাবিক। আর আদার্স সাইডে কত খরচা হচ্ছে যে সাদা খাতার মাস্টারদের কত হলো, কে দিল, ওটা কত হলো, কে দিল, প্রশ্ন আমরাও তুলতে পারি। কে দিচ্ছে, সাপ্লাই কে দিচ্ছে, সব জানি, কিন্তু কোনখান থেকে কোন জায়গা থেকে সাপ্লাই আসছে ভাববেন না জানি না, কোথা থেকে সাপ্লাই হচ্ছে, সেটা কোথায় যাচ্ছে। ইভেন আপনারা বললে অবাক হয়ে যাবেন, কপি সার্ভিস হচ্ছে, যে কে কপি দিয়ে গেল নাম্বার দিয়ে যাও, দৌড়ে পালিয়ে যাবে। এই কি?